হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে যদি কোনো গর্ভবতী মহিলা তাকাতো, তার গর্ভ পড়ে যেত। ওয়াদাআত হামলাহা। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের দিকে কোনো মহিলা তাকালে পেটের বাচ্চা পড়ে যেত। বিখ্যাত সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা এই পরিমাণ সুন্দর ছিলেন, হযরত মুসআব ইবনে উমাইরের দিকে কোনো মহিলা যদি নজর পড়ে যেত, তার হায়েজ শুরু হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আমি হয়রান, আর কয় কি? আর অথচ ওয়াহুরুন আইন কাআমসালিল লু'লুইল মাকনুন। বাহ, একটা হুর যদি লাউ বাসাকাত হুরুম মিনাল হাওরা, একটা হুর যদি আসমান থেকে থুতু ফেলে দিত, জমিন আর মেশক আম্বরের প্রয়োজন হইতো না, আসমান আর জমিন মেশকে পরিণত হয়ে যেত। একটা হুর যদি লাউ আখরাজাত, আঙ্গুলের মাথাটাকে আসমান থেকে বের করে দিত, এভাবে বের করে দিত, সূর্য লজ্জিত হয়ে যেত। বন্ধু, একবার কালেমায়ে তাইয়্যিবা, একবার কালেমায়ে তাইয়্যিবার জন্য রব্বে করিম যে পুরস্কার বরাদ্দ রেখেছেন, একবার কালেমায়ে তাইয়্যিবার জন্য যে সৌন্দর্য রব্বে করিম বরাদ্দ রেখেছেন, এক সেজদার জন্য রব্বে করিম যে পুরস্কার বরাদ্দ রেখেছেন, আর রাখো সেজদার কালেমায়ে তাইয়্যিবা, একবার সুবহানাল্লাহর জন্য রব্বে করিম যে পুরস্কার বরাদ্দ রেখেছেন, ওই পুরস্কার যদি একবারেরটা আখিরাতে না নিয়ে জমিনে নাজিল করে দিত, পৃথিবীর সব মানুষ পাগল হয়ে যেত, পৃথিবীর সব মানুষ পাগল হয়ে যেত। আরে বুঝতেছেন বিডিআর সাহেব, সব মানুষ পাগল হয়ে যেত। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের মতো সৌন্দর্য যদি আমাদের সবাইকে দিয়ে দিত, সারা পৃথিবীর সমস্ত নর্তকী, আরে নর্তকী বাদ দাও, সারা পৃথিবীর সমস্ত নারী সব পাগল হয়ে যেত, সব কি হয়ে যেত। আর সেটা যদি জান্নাতের একবার কালেমায়ে তৈয়বার পুরস্কার যদি দুনিয়াতে নাজিল করত, সাত আসমান ভেঙ্গে খান খান হয়ে যেত। খোদার কসম, কালেমায়ে তৈয়বার হাকিকত আমরা কেউ বুঝি নাই, আল্লাহর কসম আমরা বুঝি নাই। আমরা বুঝি নাই কোরআনে কারীমের দাম কত, আমরা বুঝি নাই রোজার দাম কত, আমরা বুঝি নাই নামাজের ফরজ নামাজের দাম কত, আমরা বুঝি নাই তাকবীরের দাম কত। আমি মুফতি বুঝি নাই, খাক বুঝছি খাক, মাটি বুঝছি মাটি, কি বুঝছি বলো? ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য বেশি ছিল না হুরের আইনের সৌন্দর্য বেশি হবে? কত গুণ বেশি হবে? মিশরের মেয়েরা হাত কেটে ফেলছে, হাত কেটে ফেলছে, আর জান্নাতি সমস্ত পুরুষের সৌন্দর্য হবে ইউসুফ আলাইহিস সালামের মতো। মজাটা কেমন হবে? হ্যাঁ,
চিন্তা করা যায় না।
স্যার আমার জামাতে একবার এক সাথী ছিলেন, ইনি ছিলেন ইয়াতে চাকরি করতো, ইনি চাকরি করতো যে কৃষি আছে না, কৃষি এগ্রিকালচার, মারা গেছে গাজীপুর বাড়ি, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। ইনি বলতেন মেরে লিয়ে ঘর বার, ইনি বলতেন এনার ভাষায় ইনি কইতেন মেরে লিয়ে ঘর বার ছোড় কে দেখ, अगर मैं तुझे बाघर नहीं बनाया फिर मुझे कहना। আমার জন্য বাড়ি বাড়ি ঘর ছেড়ে দিয়ে দেখো, আমি যদি তোমাকে ঘরওয়ালা না বানাই তখন আমাকে বলবা। মেরে লিয়ে জলিল হো কে দেখ, আমার জন্য লজ্জিত হয়ে দেখো, আমি যদি তোমাকে ইজ্জতওয়ালা না বানাই তখন আমাকে বলবা। আরে সুবহানাল্লাহ বলে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক ছেলেকে কোরবানি করেছেন, এক ছেলেকে কোরবানি করেছেন। রব্বে করিম মিল্লাতা আবিকুম ইব্রাহিম, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানবতার আব্বা বানায় দিয়েছে, সমস্ত মানব জাতির আব্বা বানায় দিয়েছে, পুরা উম্মতে মুসলিমের আব্বা বানাইছে। কোরবানি করছে কয়জন ছেলেকে? এই ভাই ব্যাংকে চাকরি করতেন, ব্যাংকে চাকরি ছেড়ে দিছে, তাবলীগে লাগছে, মেয়েটা দাওরা হাদিস পড়ছে। কি দিছে, কি হারিয়েছে, কি পেয়েছে? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার এই স্যারের অধীনস্থ কত কর্মচারী আছে দেশে, কত বিসিএস ক্যাডার আছে, কত অফিসার আছে, লেকিন রব্বে করিম যখন দাওয়াতের এখানে মেজাজ দিয়া আল্লাহর ঘরে নিয়ে আসছে, সাত আসমান খুশির লহর জারি হয়ে গেছে। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এটা আমার যোগ্যতা দিয়ে হয় নাই, এটা শুধুই আল্লাহর ফজলে হয়েছে। আর কোন ফজলে? শুধু আল্লাহর ফজলে। এবার আপনি পেয়েছেন কি, হারিয়েছেন কি? আল্লাহ তাআলা বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীর সমস্ত মানুষ যদি সম্পদ জমা করে, পৃথিবীর সমস্ত জিনগুলো যদি সম্পদ জমা করে, যেই পরিমাণ হবে, একবারের একদিনের গাছটের এক সেকেন্ডের দাম তার চেয়ে বেশি। পারছি বুঝেছেন? হ্যাঁ, বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না, বুঝেন না। আর কি বলছি বলেন? বুঝলাম না যে নিয়ত করেন যে ইনশাআল্লাহ আল্লাহ রাস্তায় বের হবো ইনশাআল্লাহ। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল ফরমান। বানাও ঈমান, বানাও, বানাও নামাজ, বানাও, বানাও রোজা, বানাও। ইচ্ছে হলে নামাজ পড়ে, ইচ্ছে হলে পড়ে না। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। না না, নামাজ না পড়ার কোনো ইখতিয়ার আমাকে দেওয়া হয় নাই, রোজা না রাখার কোনো ইখতিয়ার আমাকে দেওয়া হয় নাই। কি বলছি বলেন, কি বলছি?
নামাজ না পড়ার, বলো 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 বলো, রোজা না রাখার এখতিয়ার, এখতিয়ার আমাকে দেওয়া হয় নাই। রব্বে করিম এখতিয়ার দেন নাই, লেকিন একটুখানি ছাড় দিয়েছেন। হাজারো বিষয়কে তোমাকে এখতিয়ার দেয় নাই, কিন্তু তুমি মনে করছো তুমি বিলকুল মুখতার। মুখতার মানে স্বাধীন। তুমি পারলে পা দিয়ে হেঁটে দেখাও, তুমি পারলে চোখ দিয়ে দেখে দেখাও, যে আমি চোখ দিয়ে কান দিয়ে দেখে দেখাও। বুঝেন না কথা মনে হয়। আমি কি আসলে মুখতার? তুমি পারলে তোমার ডায়াবেটিস ঠেকাও, তুমি পারলে তোমার দাড়ি সাদা হওয়া ঠেকাও, তুমি কি মুখতার? মুখতার বুঝতেছো ভাইয়া? হ্যাঁ, স্বাধীন। আসলে।